Hello viewers, welcome to my channel Nipa's Cooking Journey থেকে সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের রেসিপি হচ্ছে আমার আমড়ার আচার কতটা লোভনীয় এবং অসাধারণভাবে তৈরি করতেছি আমি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো আমড়ার আচার কিন্তু সবাই অনেক লোভনীয়ভাবে তৈরি করতে পারে না। তো আজকে আমি যেভাবে তৈরি করতেছি প্রিয় বন্ধুরা অবশ্যই দেখবেন আর এটা বাসায় ট্রাই করবেন। তো আমি এজন্য কিছু আমড়া নিয়ে নিলাম, তারপরে আমড়াগুলো ভালোভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এগুলো আমি খোসা ছাড়িয়ে নেব প্রথমে। তো আমড়াগুলো অনেক বেশি মজা করে বানানো কিন্তু সবাই করতে পারে না, তো আমি আমার মতো করে কিন্তু আজকে বানিয়ে নিলাম। আর এগুলো অবশ্যই দেখবেন এবং ট্রাই করবেন প্রিয় বন্ধুরা। প্রথমে আমড়াগুলোর খোসা আমি ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। বটি দিয়ে, ছুরি দিয়ে কিন্তু আমড়ার আমড়ার খোসা ছড়ানো কষ্ট হয়ে থাকে ছাড়ানো, আর এর উপর থেকে কিন্তু যে কালো যে আবরণটা থাকে সেটা থেকে যায়, এর জন্য টক লাগে বেশি। এজন্য আর বটি দিয়ে কেটে নিলে কিন্তু অনেক বেশি আমড়ার খোসা ছাড়ানো যায়। তো আমড়াগুলো ভালোভাবে আমি বটি দিয়ে দেখেন পিস পিস করে নিয়েছি। বিচি থেকে আমড়ার যে বিচি এ থেকে আমি দেখেন কতটা টুকরো টুকরো করে নিয়েছি। এর কারণে কিন্তু মশলাগুলো ভালোভাবে আমড়ার মধ্যে ঢুকে যাবে, প্রবেশ করতে পারবে। তো দেখেন এগুলো এখন আমি ভালোভাবে আমি রান্নাঘরে চলে আসলাম। প্রথমে আমি পাঁচফোড়ন ভেজে নিব। আর সবচেয়ে আমড়ার কিন্তু স্বাদ বাড়ানো, ফ্লেভার বাড়ানো বা স্মেলের জন্য পাঁচফোড়ন একটি অসাধারণ মশলা। এই মশলাটা যদি ব্যবহার না করি আমরা আমড়ার আচারে বা যে কোনো আচারে, তাহলে কিন্তু তেমন একটা স্বাদ আসবে না আর স্মেলও আসবে না, কোনো মানে কোনো মজাই হবে না যে এটা আচার। আর পাঁচফোড়নটা আমি হালকা এক মিনিটের মতো ভেজে নিলাম। তারপরে এটা ভালোভাবে আমি গুঁড়ো করে নিব। তো ভাজা হয়ে গেছে, এগুলো আমি আলাদাভাবেই গুঁড়ো করে নিব প্রিয় বন্ধুরা। এখন চলে আসলাম আমি, এটা কিন্তু আমি একদম সরিষার তেল দিয়েই আমড়ার আচার তৈরি করে নিব। অবশ্যই সরিষার তেল দিয়ে আপনারা তৈরি করে নেবেন, রান্নার তেল ব্যবহার করবেনই না, তাহলে আচারের স্মেল ভালো আসবে না। তো আমি সরিষার তেল নিয়ে নিলাম আর কিছু আস্তা পাঁচফোড়ন উপর থেকে দিয়ে দিলাম। আর কিছু পাঁচফোড়ন কিন্তু আমি ভেজে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি। এখন এর উপরে আমি ছাল, এলাচি, তেজপাতা, দারচিনি সবগুলোই দিয়ে দিব। আর এই আচারটা খেতে যে আমার এতটাই মজা হয়েছে এইভাবে তৈরি করার পরে প্রিয় বন্ধুরা, যেমন কালারটা সুন্দর আসছে, অবশ্যই অবশ্যই আপনারা বাসায় দেখে ট্রাই করবেন। আমড়ার আচার খেতে কিন্তু অসাধারণ এবং লোভনীয়। তো এটা কিন্তু এই আমড়ার আচারটা কিন্তু খিচুড়ির সাথে খেতে অনেক বেশি স্বাদ হয়। তো আমি এটা এক মিনিটের মতো তেলের সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি সব মশলাগুলো।
এখন উপর থেকে আমলা আমড়াগুলো আমি দিয়ে দেব। অবশ্যই আমড়াগুলো এভাবে কেটে নেবেন, তা না হলে কিন্তু আমড়ার ভিতরে মশলাগুলো ভালোভাবে প্রবেশ করবে না, ভিতরটা টক লাগবে। তো দেখেন আমি এটা দশ মিনিট ধরে তেলের উপর ভালোভাবে ভেজে নিব। আর একদমই কিন্তু আমড়ার আচারে পানি ব্যবহার করা যাবে না। দেখেন এটা ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দশ মিনিট এভাবে তেলের সাথে ভেজে নিতে হবে প্রিয় বন্ধুরা। তো আজকের ভিডিওটি যদি আমার ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আমি স্বাদ মতো চিনি ব্যবহার করলাম, দিয়ে দিলাম স্বাদ মতো। এই চিনিটা থেকে যে পানি বের হবে আর রান্না করতে করতে দশ মিনিট, সেই পানি থেকেই কিন্তু আমরা আমড়াটা সেদ্ধ হয়ে যাবে। ভালোভাবে আমড়ার সাথে চিনিটা ভালোভাবে মিক্সড করে দেখেন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে দেব। দেখেন আমি উপর থেকে কিন্তু একটু আদা আদা বাটা দিয়ে দিলাম, যেহেতু আদা বাটা কিন্তু অনেক স্মেল আনে। আদা বাটাটা দিয়ে কিন্তু ভালোভাবে আবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমার আদা বাটাটা আদা বাটা ফ্রিজে ছিল, তো একটু মানে জমাট বাঁধা ছিল, এটা আমি ভালোভাবে কেটে দিয়ে দিলাম আদা বাটা। আর উপর থেকে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে দশ মিনিট পর আবার আপনাদের ঢাকনা উঠিয়ে দেখাবো। তো দেখেন কতটা পানি বের হয়ে গেছে আমরা দিয়ে। তো এই পানি এই পানি দিয়েই কিন্তু আমড়াটা সেদ্ধ হয়ে যাবে প্রিয় বন্ধুরা। অনেকটাই নরম হয়ে আসছে আমড়াগুলো, কালারটাও দেখেন কতটা চেঞ্জ হয়ে আসছে। এই যে চিনি আর আমড়ার ভিতর থেকে যে পানিটা বের হয়েছে তার সেই পানি থেকেই কিন্তু আমড়াটা সেদ্ধ হয়ে আসছে। আবার ঢাকনা উঠিয়ে আবার পাঁচ মিনিট পর নেড়ে চেড়ে দিব। আর উপর থেকে তিনটি শুকনো মরিচ দিয়ে দিলাম। প্লিজ বন্ধুরা এভাবে একদিন বাসায় ট্রাই করেন, দেখেন আমড়ার আচারটা কতটা স্বাদ হয় আর কতটা মজা হয়। আমড়ার আচারটা কিন্তু অনেক বেশি সবারই পছন্দ। এখন আমি রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, আর জিরা বাটা দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। ঢাকনা দিয়ে দিচ্ছি। আবার চলে আসলাম দশ মিনিট পরে। ভালোভাবে নাড়িয়ে চেড়িয়ে নিলাম সব মশলা দিয়ে।
এখন উপর থেকে আমি হলুদ দিয়ে দিচ্ছি কালারের জন্য, আর মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। যেহেতু আমি মরিচ খুবই কম দিব, যেহেতু আমার বাচ্চারা খেতে চেয়েছে এবং ওরা এই আমড়ার আচারটি অনেক পছন্দ করে, তাই আমি কম দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো বন্ধুরা মরিচের গুঁড়ো দিয়ে দিবেন, যার যা পছন্দ, বা চিলি ফ্লেক্সও দিয়ে দিতে পারেন। তো অবশ্যই আমি মরিচের গুঁড়োটা একটু দিয়ে দিলাম বেশি, এজন্য চিলি ফ্লেক্সটা দিয়ে দেইনি। অবশ্যই অবশ্যই প্রিয় বন্ধুরা আপনারা উঠোনের আগে একটু চিলি ফ্লেক্স অবশ্যই দিয়ে দিবেন। আর উপর থেকে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম, আর এই গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। সবগুলোই আমার গুঁড়ো করা ছিল, গরম মশলার গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো, এগুলো আমার বানানো ছিল। তো প্রিয় বন্ধুরা, এই জন্য আপনাদের সাথে শেয়ার করিনি। এগুলো আমার বাসায় সবসময় তৈরি করা থাকে, গরম মশলার গুঁড়ো, তারপর ভাজা জিরার গুঁড়ো, এগুলো আমার তৈরি করা থাকে সবসময় বাসায়। এগুলো আমি সব দিয়ে, এই জন্য আমার আমড়ার আচারটা তৈরি করতে অনেক সময় কম লেগেছে। বাসায় যদি সব সামগ্রী তৈরি করা থাকে তাহলে কিন্তু খুবই কম সময়ের মধ্যে তৈরি করা যায় যে কোনো জিনিস, যে কোনো রেসিপি। তো দেখেন আমার কালার কীরকম চলে আসছে, আর এটা ভালোভাবে পানিটাও কিন্তু আস্তে আস্তে শুকিয়ে গেছে। তো আস্তে আস্তে ভালোভাবে আমি নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে দিব। যখন কালারটা অনেক সুন্দর হয়ে আসবে আসবে আর আমড়াগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে তখন উঠিয়ে ফেলবো। ঢাকনা দিয়ে দিলাম। তো চলে আসলাম আবার, দেখেন কতটা সুন্দর আমার কালার চলে আসছে। একটুও কিন্তু আমড়ার আচারে পানি রাখা যাবে না, একদম শুকিয়ে ফেলতে হবে তেল ছাড়া। দেখেন আমি এখন পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব। আমার হয়ে গেল আমড়ার আচার তৈরি করা। আর কালারটা কতটা সুন্দর হচ্ছে দেখেন, আমি একটু ভেঙে দেখাচ্ছি, আর একদম সফট হয়ে গেছে আমার আমড়ার আমড়াগুলো, আর খেতেও অনেক বেশি অসাধারণ আর লোভনীয় হয়েছে। আচারটা তৈরি করার সাথে সাথে কিন্তু বাসার সবাই খেয়ে ফেলছে। তো আমি একটুও রাখতে পারিনি বক্সে। প্রিয় বন্ধুরা, তো বোঝেন এতটাই মজা হয়েছে। তো আমার হয়ে গেল আমড়ার আচার। প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই যারা আমার ভিডিও দেখছেন, যারা আমাকে সাপোর্ট করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার নতুন ভিডিও দেখছেন, প্রিয় বন্ধুরা, নতুন বন্ধু নতুন বন্ধু আমার, তারা প্লিজ শুধু ভিডিও দেখবেন না, আমার পাশে থাকবেন, আমার পরিবারে থাকবেন, আমাকে একটু সাবস্ক্রাইব করে। তো সবার দোয়াই আমি এ পর্যন্ত আসলাম। আর আমাকে একটু বেশি বেশি উৎসাহ করবেন, আমার ভিডিও দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত না কেটে না টেনে।
আর আমিও সবার পাশে থাকার চেষ্টা করতেছি প্রিয় বন্ধুরা। তো এই তো আমার হয়ে গেল আমড়ার আচার তৈরি। যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা বাসায় একদিন হলেও ট্রাই করবেন। এই তো সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ।